নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা ওদের ব্লগগুলো দেখছেন বুঝতেই পারছেন ইদানিং ওদের সব কটা ব্লগই কিন্তু লেট আপডেট, মানে আগে ঘটে গেছে, আমি তখন সময় পাইনি, এখনই সেগুলো এডিট করে দিচ্ছি। তো আজকের ব্লগ হচ্ছে কিন্তু ওদের মাম্মাম আর মামার বার্থডে স্পেশাল। মানে মামার জন্মদিন আগে হয়ে গেছে পনেরোই ফেব্রুয়ারি, কিন্তু মামার তখন এইচএস চলছিল, তাই তখন কোনো রকম সেলিব্রেশন হয়নি, শুধু দিদুন রান্নাবাড়া করে তাকে খাইয়ে দিয়েছে। আর মাম্মামের জন্মদিন হবে ফিফথ মার্চ, কিন্তু কেক যখন অর্ডার দেওয়া হয় দাদুন তখন বলেছিল যে একটা কেক না একসঙ্গে দুটো কেক অর্ডার দিয়ে দাও, মানে মামার বিলেটেড বার্থডে আর মাম্মামের অ্যাডভান্স বার্থডে সেলিব্রেশন হবে। এই দেখুন দুজনে তো কেক দেখে খুব আনন্দ, যদি ওরা কনফিউজ যে এটা মামাদের নয় ওদের জন্মদিন, কারণ সকলের জন্মদিনেই একটা একটা কেক আসে, শুধুমাত্র ওদের জন্মদিনেই একসঙ্গে দুটো কেক আসে। তাই ওরা সবসময় বলছে মাম্মাম এটা আমাদের জন্মদিন।
Happy happy birthday to you.
কি ছবি তুলছি রে এটা?
পুরো সেট আপ রেডি, মামার কোলে বসে পড়েছে সুরবাবু আর আমার কোলে ছিল লয়বাবু। কিন্তু যেই বলেছে এখানে ক্যান্ডেলগুলো জ্বালানো হবে, ও ভয়ে আগেই পিছন দিকে চলে গেছে। আর এই দুটো কেক দেখেই দু ভাইয়ে কনফিউজ যে এটা জন্মদিন কাদের, মামার মামার না আমাদের। একসঙ্গে জ্বালার জন্য মামার বাবি দুজনে দুটো লাইটার ধরেছিল, কিন্তু কি হলো আমারটা জ্বলতে চাইছিল না। এই দেখুন জ্বলেছে, উফ করছে দেখুন, খুব সুন্দর লাগছিল যদি ওরকমভাবে জ্বলছিল। আর একটা তো স্পেশাল ফিল লাগছিল আমারও যে জন্মদিন সেলিব্রেশন হচ্ছে।
হ্যাপি বার্থডে বড় বাবু, হ্যাপি বার্থডে বড় বাবু, ছোট বাবু, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বাবা।
তোমাদের তোমাদেরই ওটা ভুল করে
আরে হ্যাপি বার্থডে ছোট বাবু, হ্যাপি বার্থডে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দুলে কেক এই তুলে
দাঁড়া দাঁড়া এবারে
আরেকটা ছুরি কই, আরেকটা ছুরি
খায়।
আরেকটা ছুরি যাবে।
কই? দাঁড়াও, একসঙ্গে আমরা সবাই মিলে কেক কাটবো।
এই আঠাটা এখানে আছে।
কাছে একটা ছুরি, আরেকটা ছুরি কই?
দাঁড়া
ওই প্যাকেটে আছে মনে হয় আরেকটা ছুরি, প্যাকেটে ঢাকনিয়ে দেখো। ফ্যানটা সরিয়ে দাও তো, পাশাপাশি।
ওইটা ওইটা
হ্যাঁ, তিন নম্বর পাঁচ। একসঙ্গে আমরা কেক কাটবো।
দাঁড়াও
হ্যাঁ,
একসঙ্গে
দাঁড়াও, আগে ছুরি দেখাও, দাঁড়াও, এইখানে হ্যাপি বার্থডেটা দেখা যাচ্ছে না, এরকম দেখা যাক।
ছুরি দেখাও,
আরে হয়ে গেছে, এবার এগুলো ঘুরিয়ে নেওয়া হোক না নিজেদের দিকে।
চ হ্যাঁ ঘুরে নিলে ভালো হবে। দাঁড়া বাবু দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, এই তুলে খাবে না, কাগে কাটতে হয় না।
দাঁড়াও দাঁড়াও, ভালো করে বলো।
মামা
এই দেখুন সুরবাবু তো আগেই এখানে চকলেটের টপিংগুলো তুলতে যাচ্ছিল, বাপি যেই বারণ করেছে বলছে না আগে কাটা হবে তারপর খাবে, কাঁদতে লেগে গেছে। এদিকে লয়বাবু যেখানে happy birthday Shilpa, happy birthday Shubham লেখা আছে সেগুলো খেতে আরম্ভ করে দিয়েছে। ও কাজে রেখে দাদুন বললো না না তুমি একটা খেয়ে নাও, তারপরই না হয় কেক কাটা হবে। সেটা দেখে লয়বাবুও ওদিকে থেকে একটা খেয়ে নিয়েছে। তো বলছে দাদা ওইটা তোর আর মাম্মামের কেক, তুই এটা খাবি না।
To you happy birthday Shubham Shilpa.
দাঁড়ান কেকটা কেটে নিই।
হ্যাপি বার্থডে ছোট বাবু।
ছোট বাবু হ্যাপি বার্থডে বড় বাবু।
হ্যাপি বার্থডে বড় বাবু, মামাকে খাইয়ে দাও।
দাও মাকে খাইয়ে দাও, তুই মাকে খাইয়ে দাও।
ও মুখে এখন
আরে দাঁড়িয়ে খেতে হবে না, একবার ধরো ছবিটা তুলে নাও।
পোজ দাও, পোজ দাও, হাঁ করে,
পোজ পোজ
মুখে ধরো, পোজ দাও, পোজ দাও।
হাঁ করে পোজ দাও, হাঁ করো, তাহলে আর চকলেট বল দেবে না। তুমি হাঁ করো।
হাঁ করো, হাঁ করো, খেতে হবে না, খেতে হবে না। না হয়ে গেছে, হয়ে গেছে।
দে সবাইকে দে,
নিজে খাচ্ছে, বড় বাবুকে দে।
চুরুরুরুরু।
দে দে বাবুর মুখে দে, বাবু কাট।
বাবুকে মিস লাগছে।
আমাকে একটু দে রে বাবু, একটু দে রে,
না দে বাবুর মুখে দাও, কাটো তার বাবু কাট।
দাও, কাটো। কামি কেটে দিই। হ্যাঁ দাও, বাবিকে দাও।
দাও বাপির মুখে দাও।
ওই বাপি, ওই বাপি, ওই বাপি, হ্যাঁ খাও। ওই বাপি,
উঠেছে রে,
মা, মা তুই বাপের একটু ওইদিকে চলে যাও, তোমার ছবি
কেটে ফেললো।
দে রে একটা
তুলতে হবে।
দাও,
ছোট বাবু। আরে এটা কাপড়ে পরে দিলে দেখা।
হ্যাঁ ঠিক আছে, চলো তো হয়েছে। এমনি থাকো, এমনি যেমন করছে।
দাদুনকে দাও। নাও খাও, দাদুন খাও।
দিদুনকে দাও।
আর দেবে তো।
কার জন্মদিন?
কামড়াতে দিবি তো। দিয়ে মুখ রেখে।
তুই মামাকে দিয়েছিস?
হ্যাঁ মামাকে দিয়েছি। না
খুব ভালো,
মাসিকে দাও, মাসিকে।
মামাকে দেওয়া হয়নি।
তুই কাটিস নি, চটকে ফেলেছিস হাতটা।
না
বাবু এটা কাট।
এবার এবার দাও মামাকে দাও, একটু দাও, তারপর মাসিমণিকে দেবে।
কি বল দিয়েছে একটা মুখে।
ওটা দাও মামাকে দাও,
হুম,
ওই কি বল,
ওটা মুক্ত বল।
মুক্ত বল।
মামাকে দাও, মামা মামাকে দাও, মামাকে দাও, মামাকে সুন্দর করে।
ঠান্ডা।
দাদাকে দে, দাদাই মাসি
এবার দাও, এবার মাসিমণিকে দেবে,
দে
দে।
তাড়াতাড়ি মাসিকে দাও।
হাতে মাসিকে দাও। কার জন্মদিন?
দাঁড়া, আয় দাঁড়া, বসে।
আমাকে দে, বড় বড় কাছে নেই।
আর আর আমাকে
ছোট বাবু একটু দাও, একটু কেটে দে শুভম, এতে কেটে দে ভালো করে, শুভম এতে কেটে
এই মা, মামাকে দাও।
বাবুকে ভালো করে পিস করে বার
দে, কেটে দে।
ও
করে
আরে খুব সুন্দর কেক।
হেভি। মাইমা খাইয়ে দাও, ছবি উঠে দেখি দেওয়া।
এই শুভম তাতাইকে একটা দে।
না
দে
এই আমাকে
খাবি তো।
মামা,
আমায় খাইয়ে দাও, ভাবি ছবি তুলবে। ওকে খাইয়ে দিতে পারো, ছবি তোলো ভাবি।
মানে একটা কাঠ তোর মুখে দেবো।
হুম কাটছি, চলো।
বলবে ছেলে মেয়েটা,
হ্যাঁ দিচ্ছে গো।
কই গো, বলো ছেলে মেয়েটা জন্মদিন নাকি?
হুম
ছোট বাবু তুমি আমাকে খাওয়ালে না?
তোমাকে কি বলবে জানো, তোমার তিনটে ছেলে মেয়ে বড় তো অত বড় হয়ে গেল।
ছোট বাবু তুমি আমাকে খাওয়ালে না? তুমি একটু আমাকে কেক খাওয়ালে না আমার বার্থডেতে?
ধর তুই ছবি তোলা।
আমি এখানে কেক খাওয়াবো, ছবি উঠবে?
দাদাকে দে, দাদাকে দে।
হ্যাঁ তোমাদের বার্থডেতে মাম্মামকে কেক খাওয়াবে না, আমায় একটু খাওয়াও।
দেখেছেন, ও মাম্মামকেই দেবে না। যখন বারবার বলছে বাবু আমার জন্মদিন আমায় কেক দাও, চেঁচাচ্ছে না এটা তোমাদের কেন, এটা আমাদের জন্মদিন। ওহ এখন নিজেই খেতে ব্যস্ত। দাঁড়ান, ও আগে নিজেই খাক, তারপর আমরা খাবো। দেখেছেন দাদুন একটু এদিক থেকে নিতে গেল বলে দাদুর হাতটাকে সরিয়ে দিল। ওই কেকটা ওর কেউ খেতে পারবে না। দাঁড়ান আমি আমার মাকে একটু খাইয়ে দিই। এদিকে তোরা কোলে বসেই আছে, মামা ওইদিকে ভাগনার সঙ্গে কেক খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কাউকে খাওয়ানোর কথা ওদের আর মনে নেই। তিনজনে দেখুন নিজেরাই কেক খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
ওহ, ছেলে নিজেই বলছে, মাম্মাম আমার নাকে একটু ক্রিম দিয়ে লাল করে দাও। দাঁড়ান, ওর নাকটা লাল করে দিই। আনন্দ দেখেছেন নাকে ক্রিম মেখে? বলছে মা তোমার নাকে একটু লাল করে দিই। দেখুন আবার হাতটা চেটে নিল আমার নাকে লাগিয়ে। উফ, ভাই বললো মা আমাকেও দাও। এই দেখুন কেক কাটিং পর্ব মিটে গেছে। বলছে মামা বক্সটা চালাও, আমরা একটু নাচ করি। তিন বাপ বেটা মিলে এখন নাচতে লেগেছে। উরি বাপরে উরি বাপরে, লয়বাবু করে নাচছে দেখুন। গানটা আমি এখন দিতে পারবো না, কারণ গান সেই তাণ্ডবই চলছে, অন্য কিছু নয়। সবসময় এদের শিব তাণ্ডব চলে আর এরা এরকমভাবে নাচ করে। উফ বাপরে বাপরে বাপরে। এই ভিডিওটা পরের দিনের, কারণ পরের দিন আমি সুর আর লয়বাবুকে নিয়ে ওদের স্কুল গিয়েছিলাম। তো দিদুন, মামা, মাসি তারা সবাই মিলেই সারপ্রাইজটা প্ল্যান করেছিল। দিদি দিদির লাঞ্চটা তো হয়নি, তাই জন্মদিনের দিনই দিদিকে লাঞ্চটা দেওয়া হবে। আর এই দেখুন ও মাম্মামের জন্য গিফট আনছে, কারণ আমরা কেউই জানতাম না। ওরা ফেরার পরেই মাসিমণি বললো, বাবু আজকে একটা সারপ্রাইজ আছে, আজকে তো মাম্মামের জন্মদিন। তাই ওরা খুব আনন্দিত মাম্মামের জন্মদিন হবে বলে, কারণ বললাম না আগের দিনে তো ওরা ভেবেছে ওটা ওদের জন্মদিন ছিল, কারণ দুটো কেক এসেছিলো। দিদুন আমাকে একটু পায়েস খাইয়ে দিয়েছে, সেটা দেখেছে, তাই এখন দু ভাই মিলে ধরেছে ওরাও আমাকে পায়েস খাওয়াবে। দেখুন এখন বার্থডে গার্ল তার সমস্ত খাওয়া দাওয়া সাইডে সরিয়ে রেখে এখন আগে মাম্মাস ডিউটি পালন করতেই ব্যস্ত, কারণ আগে ওদের খাইয়ে দিই। ঘড়িটা দেখতে পাচ্ছেন এখন সাড়ে তিনটে বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, ওদেরকে তো খাওয়াতেই হবে। সেই কখন একটা দেড়টার সময় স্কুলে টিফিন খেয়েছে, তাই ওদের আগে খাইয়ে দিচ্ছি। ওদের খাইয়ে দাইয়ে দিদুনের সঙ্গে ঘুমাতে পাঠিয়ে দেবো, আর তখন আমি বসে বসে এখন পুরো আমার বার্থডে মিলটাকে এনজয় করব। তো চলুন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।